এই বিরিয়ানি খেলে যে কোনো বোবা মানুষও কথা বলতে শিখবে।
এটা 140 টাকা স্পেশাল কাচ্চি, চিকেন দিলে 220 টাকা ভিআইপি। সকাল 11টা থেকে রাত 12টা পর্যন্ত। আমাদের প্যাকেজ আছে চারটা, চারটা প্যাকেজের দাম হলো, একটা হলো প্রথমে কোয়ার্টার 70 টাকা, ওটা খাবার পরে দেই, খাবার আগে দেই না। একটা আছে 100 টাকা। এখন মনে করুন আপনি এতগুলো খাওয়া নিছেন, স্যার যদি বলে আমাকে দাও একটা, এটা দিয়ে দিলাম মানবতা হিসাবে, কিন্তু নইলে আমরা ফ্রি দেই না।
জি, আমি খেতে এসেছি। আমি শুনেছি বোবা বিরিয়ানি খুবই সুনামধন্য, সেই আমি রামপুরা থেকে এসেছি।
বোবা বিরিয়ানি এইখানে আপনি সকাল ঠিক 8টা থেকে পেয়ে যাবেন, একদম রাত 11টা 12টা পর্যন্ত। সো দেখতে পাচ্ছেন আমার সাথে এই যে এই ভাইটি, এবং ওনার হাতে যে জাদু রয়েছে, এখানকার যে বিরিয়ানিটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
খেয়ে টেস্ট করতে পারেন। এই জন্য মানুষরা খেয়ে বের হয় যখন বোবা নিজের ভাষা আমাদের সাথে কথা বলে, এটা মাইন্ডে বসে গেছে।
এই কারণে এটা বোবা বিরিয়ানি হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু মালিকের সাথে কথা বলবো যে কেন এখানে এত বিক্রি। একটু চলে আসেন, আমরা একটু দেখাই, আসেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি ফুড ফেরিওয়ালা থেকে আসছি। ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমি একটু আপনার কাছে জানতে চাই যে এত পরিমাণ বিক্রি হয়, এত পরিমাণ জনপ্রিয় কিভাবে হলো?
আসলে বোবা বিরিয়ানি আমাদের প্রায় 30 থেকে 35 বছর হয়ে গেছে। আমরা মনে করেন যে বিহারি গোষ্ঠী বিরিয়ানি পাক করা বা খাওয়া দাওয়া পাক করার মধ্যে আমাদের ঐতিহ্য আছে। আর এখানে মূলত হলো আমরা কম দামের মধ্যে ভালো খাবার দিই। আমরা যেভাবে রেসিপি পাক করতে পারি সব জায়গায় কিন্তু পারবে না।
কি কি আইটেম আছে, কতগুলো আইটেম আছে?
আমাদের আইটেম আছে গরু কাচ্চি আছে, মোরগ পোলাও আছে, জালি কাবাব আছে। আমরা কম দামের মধ্যে, আমরা প্রথমে 5 টাকা থেকে শুরু করছিলাম। প্রথম 5 টাকা থেকে আমাদের বিরিয়ানি শুরু হয়।
5 টাকা? কত সালে?
এটা হলো 96।
1996 সালে শুরু করেছেন মাত্র 5 টাকায়, চিন্তা করেন।
হ্যাঁ, আর এখন থেকে মনে করেন এখন আমাদের হাফ 70 টাকা আছে, ফুল 100 টাকা, স্পেশাল একটা আছে 4 পিস মাংস দিয়ে 140 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর একটা ভিআইপি আছে গরু কাচ্চির সাথে রোস্ট পাবেন, ওটা 220 টাকা।
এই মাংসগুলো কোথা থেকে নিয়ে আসেন?
মাংস আমরা আনি না, মাংস আমরা নিজে গরু জবা দিই। প্রতিদিন আপনি আসলে সকালে দেখতে পারবেন আমাদের নিজস্ব গরু, একটা থেকে দুইটা গরু লাগে আমাদের।
তার মানে এইখানে কিন্তু মাংসে কোনো ভেজালের কোনো সুযোগ নেই।
যদি আপনি সকালে আসবেন দেখবেন আমাদের গরু নিজে জবা হইতেছে, পাক গরু আসার পরে আমরা এই খাবার পাক করি আর কি।
আপনি তো মালিক, তো বোবা বিরিয়ানি নাম হলো কেন?
হ্যাঁ, আমরাই মালিক আছে। বোবা বিরিয়ানি নাম হলো আসলে দোকানের নাম আমাদের ফাইজানে মদিনা। বোবা নামে 2015 থেকে একটা টাইটেল হয়ে গেছে, বোবা মামার দোকান, বোবা মামার বিরিয়ানি দোকান। যেহেতু খাবার সুস্বাদু আছে, দোকানের নাম হলো ফাইজানে মদিনা। সবাই বলতে পারে না বোবা নামে, বোবারে মনে রাখে যায়, ওই প্রতিবন্ধী থাকে বোবা, ওনারে তো ওনার কথা হলে বোবা মামার দোকান বলতে বলতে আমাদের মনে ভাইরাল হয়ে গেছে বোবা বিরিয়ানি। পরে আমরা ফেসবুক ইউটিউবে সব জায়গাতে বোবা বিরিয়ানি চলে আসছে।
তো দেখতে পাচ্ছেন আমরা অনেক কথা বললাম, এবার চলুন আমরা খেয়ে দেখি।
আমি ভিন্ন কি জানি না, আমি এখানে ইন্টার লাইফ থেকে খাই। আমার গ্র্যাজুয়েশন ট্যাজুয়েশন শেষ, তাহলে এবার বুঝতে পারেন যে আমি কেমন।
ট্রাই করি। এর আগে কিন্তু আমি খেয়েছি, this is my second time. আমি এর আগে ভিডিও করিনি, বাট এবার ভিডিও করছি। সো তাদের মাংসের যে কোয়ান্টিটি সেটাও কিন্তু খারাপ বলবো না, বেশ কোয়ান্টিটি আছে। 4 পিস এখানে বিফ আছে, তার মধ্যে 2টা সলিড পেয়েছি, একটা পেয়েছি একটু হাড্ডি সহ, এই হলো মাংসের পিসের কোয়ান্টিটি। এটা কিন্তু স্পেশাল যেটা সেটা নিয়েছে। আর একটা সেদ্ধ আলু একটা আছে, আলুটা বেশ ভালো সেদ্ধ হয়েছে। আর সেই সাথে দেখতে পাচ্ছেন মাংস, সেটাও I think সেদ্ধ হয়েছে। 140 টাকা সেটা নিয়েছি। একটু টেস্ট করে দেখি কেমন। বিসমিল্লাহ। বিরিয়ানির টেস্টটা কিন্তু আসলে সুপার সুপার ক্লাস টেস্ট, এটা নিয়ে নো ডাউট, একেবারে সুপার ক্লাস টেস্ট। মাংসের যে ফ্লেভারটা রাইসের সাথে ছড়িয়ে গেছে, এইটা নিয়ে কিন্তু ডাউট নাই।
সেই রকম অনেক সুন্দর। আমরা এসেছি, আপনারাও আসবেন।
সুযোগ পেলে, যেহেতু একটা অনেক পুরাতন একটা খাবার, মাত্র শুরু করেছিল 5 টাকা থেকে, আর সেটা এখন 2025 সাল, আলহামদুলিল্লাহ 140 টাকায় তারা যে এখন পর্যন্ত এত কোয়ালিটি মেনটেন করছে, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। তো ধন্যবাদ সবাইকে।